এজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এই রোগটা শুধুমাত্র বৃদ্ধ বয়স্ক লোকদের সাথে সীমাবদ্ধ নয়, এখন ছোট, মধ্যবয়সী এবং বৃদ্ধ সব ধরনের লোকদের মধ্যেই সেই রোগটা প্রবল আকার ধারণ করেছে। এই সমস্যা যাদের হয় তারাই একমাত্র বুঝতে পারেন কতটা কষ্টকর। সামান্য হাঁটা চলাফেরা করা, কাজ করা, এর মাধ্যমেই যেন দম বন্ধ হয়ে আসে। এই সমস্যা থেকে বাঁচার জন্য আমরা নানান ধরনের ওষুধ সেবন করে থাকি। এরপরও সাময়িক কিছু আরাম পাইলেও দীর্ঘস্থায়ী এটার সমাধান আমরা পাচ্ছি না। নিরাশ হয়ে আমরা নিজেদের ভিতরে এটাই ধারণা নিয়ে বসে আছি যে হয়তো আমার থেকে সেই এজমা অথবা শ্বাসকষ্টটা দূরীভূত হবে না। তাদের জন্য আল খেদমা ন্যাচারাল কেয়ার নিয়ে এলো অত্যন্ত জাদুকরী একটি প্রোডাক্ট এজমালিন প্লাস। সেই এজমালিন প্লাস যদি আপনি ব্যবহার করেন ৫ থেকে ৭ দিনের ভিতরে কার্যকরী একটি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কেন আপনি আমাদের সেই এজমালিন প্লাসটা বেছে নেবেন? কারণ এতে রয়েছে প্রায় ১৪ থেকে ১৫টি ভেষজ আইটেম দ্বারা তৈরি আমাদের সেই এজমালিন প্লাস। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নেই কোনো ক্ষতিকারক উপাদান। সো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার জন্য সেটি হতে পারে রহমত স্বরূপ।